আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা অনেক ভালো আছো। আমাদের কালকের ক্লাস টেস্ট যে পরীক্ষাটা হবে সেখানে আমাদের পরীক্ষায় এই ধরনের কিছু কোশ্চেন আসবে। আমি এখন যে কোশ্চেনগুলো এখন সলভ করব খুবই গুরুত্ব সহকারে দেখো, পরীক্ষায় হুবহু এরকম কোশ্চেন থাকবে ইনশাআল্লাহ, ঠিক আছে? তো আমি আজকে এই কোশ্চেনগুলো সলভ করে দেওয়ার পরেও যদি কালকে দেখি যে তোমরা পরীক্ষায় ফিফটিনের মধ্যে কেউ ফোরটিনের নিচে পাইছো মার্ক, তাহলে যত মার্ক কম পাবে ঠিক ততবার তত এর যত কম পাবে তার সাথে দশ মাল্টিপ্লাই করে তোমাদের কান ধরে উঠবস করাবো, ঠিক আছে? তো এই জন্য কালকে তোমরা ঘুম থেকে উঠে ম্যাক্সিমাম থার্টি মিনিটস তোমরা এই রেকর্ড ক্লাসে দেখবে এবং খাতার মধ্যে একটু প্র্যাকটিস করে চলে আসবে ইনশাল্লাহ, ঠিক আছে? তো চলো শুরু করা যাক। আমাদের প্রথমে আমরা একটা ম্যাথ সলভ করবো, সেটা হচ্ছে অবশ্যই তো তোমরা জানো আমাদের কালকের ক্লাস টেস্টের টপিক হচ্ছে ফোর পয়েন্ট টু এক্সপোনেন্ট থেকে, তাই না? আচ্ছা, প্রথম দেখো question number one. Question number one হচ্ছে short question, x to power eight into হচ্ছে x to power six into x to power five into হচ্ছে x to power four x to power four three into হচ্ছে এক্স ইকুয়াল what. এরকম যদি এটা কোনো কোশ্চেন থাকে তাহলে সেটাকে আমরা কিভাবে সলভ করবো, ঠিক আছে? তো এইরকম কোশ্চেন থাকলে যেহেতু ওটা শর্ট কোশ্চেন, মানে দুই মার্ক বা এক মার্কের জন্য আসবে, তোমরা চাইলে এটাকে এক স্টেপে সলভ করতে পারো, অথবা চাইলে তুমি এটাকে স্টেপ বাই স্টেপ সলভ করতে পারো। সেটা কিভাবে দেখো, আমি তোমাদেরকে স্টেপ বাই স্টেপ দেখাই। প্রথমে হচ্ছে আমরা এই দুটো সলভ করবো। তো এই দুটো সলভ করার ক্ষেত্রে দেখা যাচ্ছে যে আমাদের এখানে বেসগুলো মাল্টিপ্লিকেশন অবস্থায় আছে, তাই না? তাহলে মাল্টিপ্লিকেশন অবস্থায় যদি বেসগুলো থাকে তো সেক্ষেত্রে আমরা পাওয়ারগুলোকে সাথে কি করে দেই, অ্যাড করে দেই। তাহলে আমাদের পাওয়ার অ্যাড করলে আমাদের এইট এবং সিক্স যদি আমরা অ্যাড করি তাহলে কত আসবে, ফোরটিন। ইন্টু বাকিগুলোকে তোমরা ঠিকঠাক রেখে দাও, অথবা এটাকে আমি ঠিক রাখলাম, okay, x to the power four. আবার লাস্টে গিয়ে আমি এই দুটাকে আর একটু সিম্পলিফাই করলাম, তাহলে থ্রি আর এই এক্স এর পাওয়ার হচ্ছে ওয়ান, তাহলে এখানে আস্তে আস্তে কত, ফোর। ঠিক আছে, তোমরা চাইলে একবারে সব পাওয়ার অ্যাড করে দিয়ে সলভ করতে পারো, কোনো সমস্যা নেই। আমি এটাকে স্টেপ বাই স্টেপ দেখাচ্ছি। এবার আসলে এই দুটো একটু সলভ করো, তাহলে ফোরটিন আর ফাইভ বেজ এক্স থাকবে, ফোরটিন আর ফাইভ অ্যাড করলে কত আসবে, নাইনটিন। তাহলে এখানে আসতেছে নাইনটিন। আর যদি এই দুটো সলভ করি তাহলে কত আসতেছে বলো তো, ফোর আর ফোর অ্যাড করলে এইট। এবার আসো ফাইনালি সলিউশন করো, তাহলে বেস সেম থাকবে, নাইনটিন আর এইট যদি আমরা অ্যাড করি তাহলে আসবে টোয়েন্টি সেভেন। এটা হচ্ছে আমাদের নাম্বার ওয়ানের সলিউশন, ঠিক আছে? এবার আসো নাম্বার টু। নাম্বার টু তে দেখো আমাদের এখানে দেওয়া আছে minus x into x into x into minus x, ঠিক আছে? ওকে, তো এখানে দেখা যাচ্ছে যে সবগুলো এক্স এর পাওয়ার হচ্ছে ওয়ান। তো আমি আগে এই জিনিসটাকে সলভ করে নেই, এই যে এখান থেকে এইটুকু, এখানে তিনটা এক্স আছে মাল্টিপ্লিকেশন অবস্থায় মাইনাস সহ, তাহলে x to the power three one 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 add করলে কত আসে থ্রি। আর ভিতরে দেখো একটা ব্র্যাকেট দিয়ে এক্স দেওয়া আছে, সেটা রেখে দিলাম।
ওকে, এবার দেখো এই মাইনাস আর এই মাইনাস অবশ্যই মাল্টিপ্লিকেশন হবে, তাহলে মাইনাস মাইনাস মাল্টিপ্লাই করলে কত আসবে? প্লাস, ঠিক আছে? আর দুইটা এক্স মিলে একটা এক্স, এখানে পাওয়ার হচ্ছে ওয়ান, থ্রির সাথে অ্যাড করলে হবে কত? ফোর। এটা হলো আনসার, ঠিক আছে? এটা গেল নাম্বার টু। এবার আসো নাম্বার থ্রি। দেখো নাম্বার থ্রি হচ্ছে minus three x square into minus three x cube into minus three x to the power four, minus three x to the power four. এটা ভ্যালু আমাদের বের করতে হবে। ওকে, তাহলে আমরা কি করব? প্রথমে এই পার্টটা সলভ করবো, তারপরে আমরা এটা নিয়ে আসবো। এটুকু আগে সিম্পলিফাই করবো। দেখো মাইনাসে মাইনাসে কত হবে? প্লাস, দেওয়া লাগবে না। প্রথমে সাইন মাল্টিপ্লাই করো, তারপর কোএফিসিয়েন্টটা মাল্টিপ্লাই করো। থ্রি আর থ্রি যদি মাল্টিপ্লাই করি কত আসবে? নাইন। এবার ভেরিয়েবল মাল্টিপ্লাই করো, এক্স স্কোয়ার আর এক্স কিউব, তাহলে বেস সেম থাকবে, পাওয়ার অ্যাড করো। ওকে, তাহলে nine x to the power five into এখানে ব্র্যাকেট দিয়ে আছে three x to the power four. Okay, sign multiply করো, এই এই টার্মের সাইন হচ্ছে প্লাস, প্লাসে মাইনাসে হচ্ছে মাইনাস। এবার কোএফিসিয়েন্ট মাল্টিপ্লাই করো, নাইন আর থ্রি মাল্টিপ্লাই করে কত আসবে? তিন নং সাতাইশ, ঠিক আছে? এবার ভেরিয়েবল মাল্টিপ্লাই করো, ভেরিয়েবল সেম থাকবে, পাওয়ার অ্যাড করো। This is the answer. এটা হচ্ছে নাম্বার থ্রি। এবার আসো নাম্বার ফোর। দেখো নাম্বার ফোরে বলা আছে what is the exponent. Exponent কি বলতো? এক্সপোনেন্ট মানে what is exponent, definition of exponent কি সেটা? এক্সপোনেন্ট তোমরা তোমাদের মতো লিখতে পারো, আমি আমাদের আমার মতো লিখে দিচ্ছি। তো এক্সপোনেন্ট মিনস, এক্সপোনেন্ট মিনস অথবা হ্যাঁ অথবা আমি এভাবে লিখতে পারি, আমি সাধারণত এক্সপোনেন্ট ডেফিনেশন এভাবে লিখি, exponent is a numerals, exponent is is a numeral that tells us হ্যাঁ how many times the base multiplied multiplied by itself, ঠিক আছে? মানে এক্সপোনেন্টটা আমাদেরকে মিন করে যে বেসটা সে তার নিজের সঙ্গে কতবার মাল্টিপ্লাই অবস্থায় আছে, ঠিক আছে? এটা হচ্ছে এক্সপোনেন্ট। এবার আসো নাম্বার ফাইভে একটা কোশ্চেন দেওয়া আছে, দেখো এরকম। নাম্বার ফাইভের কোশ্চেন হচ্ছে three into x into x to the power four, ঠিক আছে? In this term three into x into x to the power four, এই টার্মটার মধ্যে এক্স এর এক্সপোনেন্ট কত, বা যে বেসটা দেওয়া আছে এই বেজের এক্সপোনেন্ট কত, বা ভেরিয়েবলটার এক্সপোনেন্ট কত, ঠিক আছে? তো এইখানে ভেরিয়েবলটার এক্সপোনেন্ট সাধারণত আমাদের দেখে মনে হচ্ছে যে ফোর এখানে আছে, হ্যাঁ। তো এই ধরনের টার্মের এক্সপোনেন্ট বের করার জন্য আমাদের এই টার্মটা আগে সিম্পলিফাই করতে হবে। তাহলে থ্রি ইন্টু দেখো এখানে এক্স, এখানে x to the power four, এটা মাল্টিপ্লাই করলে কত আসবে? X to the power five. So আমরা লিখতে পারি in this term, In this term the exponent of the variable is five. এটা হলো আনসার। মানে এখানে আমাদের এক্সপোনেন্ট কত দেওয়া আছে ভেরিয়েবলের? ফাইভ। এই হচ্ছে আমাদের পাঁচটা শর্ট কোশ্চেন। ওকে, আশা করি তোমরা বুঝতে পারছো। এবার আসো আমরা দেখবো এটা সিকিউ। আচ্ছা, একটা সিকিউ দেখো, এরকম একটা সিকিউ দেওয়া আছে নাম্বার সিক্স এ, A equal x plus y to the power five, b equal দেওয়া আছে হচ্ছে x to the power five, five x to the power four y, ten x cube y y square plus ten x square y cube plus five x y to the power four plus হচ্ছে y to the power five, x to the power five, five x to the power four y, ten x cube y square, ten x square y cube, five x y to the power four plus হচ্ছে y to the power five. হ্যাঁ, এবার প্রথম কোশ্চেন হচ্ছে what is the exponent of x। প্রথম কোশ্চেন, এক নম্বর কোশ্চেন হচ্ছে what is the exponent of x। এটা কিন্তু এটা এটা ইন্ডিভিজুয়াল কোশ্চেন, ঠিক আছে, এটা ইন্ডিপেন্ডেন্ট কোশ্চেন, মানে নিজেই নিজে। তাহলে এটার আনসার কি হবে বলতো? এই যে এক্সপোনেন্ট, এক্সপোনেন্টের এক্স এর এক্সপোনেন্ট কত এখানে? এখানে আমরা লিখতে পারি here the exponent of x is one, ঠিক আছে। যদি কোনো কিছুর পাওয়ার যদি ওয়ান থাকে, মানে কোনো কিছু না থাকে, তাহলে তার এক্সপোনেন্ট কত? তাহলে এক্সপোনেন্ট হচ্ছে ওয়ান। দুই নম্বর কোশ্চেন দেখো, দুই নম্বর কোশ্চেনটা হচ্ছে find the total of the exponent of x from the expression b. Find the total of exponent of x from the expression b. B থেকে মানে b যে algebraic expression দেওয়া আছে এখান থেকে সব x এর যে exponent গুলো আছে আমাদের অ্যাড করতে হবে। তাহলে আনসারটা তাহলে কি হবে দেখো, আনসার দেখো, তাহলে x এর আমরা exponent গুলো বের করবো তাই না, x to the power five, হ্যাঁ exponent of x to the power five is কত five, okay is equal five. Exponent of x to the power four is কত four. Exponent of x to the power three three, okay. Exponent of x square কত two. Exponent of x equal কত one। হ্যাঁ আর তো x নাই, মানে b এর মধ্যে যেগুলো আছে সেটা ইজ একটা x x x x x, আর x নাই। তাহলে five four three two four one, five four three two four one, five four three two three two one, ঠিক আছে। তাহলে টোটাল কত আসলো বলো তো? টোটাল নয় আর তিন হচ্ছে বারো আর দুই চোদ্দ আর পনেরো, ঠিক আছে। তাহলে exponent অফ the total হচ্ছে কত ফিফটিন। মানে আমাদের বি থেকে যে আমাদের exponent গুলো আছে এক্স এর সেগুলো যদি আমরা টোটাল করে ফেলি তাহলে আসবে কত ফিফটিন। ওকে, এবার আসো নাম্বার সি এর কোশ্চেনটা প্রুফ করার জন্য আমাকে সব ইরেজ করে দিতে হবে, তোমরা দেখে নাও। নাম্বার সি তে বলা আছে দেখো, proof that a equal b when when x equal one and y equal হচ্ছে minus two। ওকে, তাহলে আসো a equal a equal কি দেওয়া আছে বলো? A equal দেওয়া আছে হচ্ছে x plus y to the power five। হ্যাঁ, এখন x এর ভ্যালু বসে দাও, x এর ভ্যালু কত ওয়ান প্লাস y এর ভ্যালু কত মাইনাস টু। যে y এর জায়গায় y is replace by two, যেহেতু ফার্স্ট ব্র্যাকেট ইউজ হয়ে গেছে তাহলে আমরা এখানে সেকেন্ড ব্র্যাকেট দিই, টু the পাওয়ার কত ফাইভ। ওকে, এবার আসো, এই যে এই ব্র্যাকেটটা একটু উঠাই দাও, তাহলে ওয়ান প্লাস মাইনাসে minus two to the power কত ফাইভ, তাহলে ওয়ান থেকে টু গেলে কত থাকে minus one to the power five. এবার আসো minus one to the power five এর আনসার কত? আমি তোমাদের আগে একটা ভিডিওতে শিখাইছি বা আগের যে লেকচারগুলো দেখো, মাইনাস ওয়ান মাইনাস এর পাওয়ার হচ্ছে ফাইভ, মাইনাস এর পাওয়ার যদি ফাইভ হয় অর্থাৎ মাইনাসের পাওয়ার যদি অড হয় তাহলে আনসার মাইনাস থাকবে, আনসার মাইনাস থাকবে। আর ওয়ান এর পাওয়ার ফাইভ মানে হচ্ছে ওয়ানই, তাহলে আনসার হচ্ছে মাইনাস ওয়ান। এবার আসো বি ইকুয়াল লেখো, বি বি আসো, বি কি দেওয়া আছে x to the power five five x to the power four y plus ten x cube y square plus ten x square y cube plus five x y to the power four plus y to the power five, ঠিক আছে। এবার এক্স কে এক্স এর ভ্যালু দ্বারা রিপ্লেস করো, ওয়াই কে ওয়াই এর ভ্যালু দ্বারা রিপ্লেস করো। এক্স এর ভ্যালু হচ্ছে ওয়ান, তাহলে one to the power five plus হচ্ছে ফাইভ ইন্টু এক্স এর পাওয়ার হচ্ছে ওয়ান আর ওয়াই এর পাওয়ার হচ্ছে কত মাইনাস টু, ওয়াই এর ভ্যালু। এবার আসে প্লাস টেন ইন্টু এক্স এর পাওয়ার কিউব ইন্টু ওয়াই এর পাওয়ার মাইনাস টু তারপরে square plus ten into one square into x এর ভ্যালু মাইনাস টু তারপর cube, okay, plus five into x এর ভ্যালু হচ্ছে ওয়ান, ওয়াই এর ভ্যালু হচ্ছে মাইনাস টু তারপর হচ্ছে ফোর ইন্টু ওয়াই এর ভ্যালু হচ্ছে মাইনাস টু তারপর হচ্ছে ফাইভ। এগুলোকে এখন আমরা সলভ করবো। তাহলে ওয়ান এর পাওয়ার ফাইভ মানে কি বলতো? ওয়ান এর পাওয়ার ফাইভ মানে হচ্ছে ওয়ানই, তাই না? ওকে, আসো এবার মাল্টিপ্লাই করো এটা, এই যে এই টার্মটা মাল্টিপ্লাই করো। এই টার্মটা মাল্টিপ্লাই সময় অবশ্যই খেয়াল রাখবে যে যে এখানে আমাদের একটা অপারেশনাল সাইন আছে, হ্যাঁ, আর এটা হচ্ছে একটা টার্মের সাইন, এটাকে অবশ্যই মাল্টিপ্লাই করতে হবে। তাহলে প্লাসে মাইনাসে কি হবে বলতো? মাইনাস, প্লাসে মাইনাসে মাইনাস, ফাইভ টু জার কত আসে? টেন। এবার এখানে আসো, এই মাইনাসটা দ্বারা আবার প্রথমে এই প্লাসটাকে মাইনাস করে দিও না, কারণটা কি? এই মাইনাসের একটা পাওয়ার আছে টু, তাহলে মাইনাসের আমি বলছিলাম যে মাইনাসের পাওয়ার টু মানে হচ্ছে অর্থাৎ ইভেন নাম্বার যদি হয় তাহলে এই মাইনাসটা অটোমেটিকলি প্লাস হয়ে যাবে, মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যায়, ঠিক আছে? তো মাইনাসের কোনো ফাংশন নেই, তাহলে মাইনাসের পাওয়ার ইভেন নাম্বার মানে মাইনাস আউট, ঠিক আছে? তাহলে এখানে টেন থাকতেছে, তাহলে টু এর উপর পাওয়ার টু আছে, তার মানে হচ্ছে টু এর পাওয়ার টু মানে ফোর, তাহলে এখান থেকে ফোর আর টেন তার কত আসতেছে? প্লাস ফর্টি, চার দশে চল্লিশ। ওকে, এবার আসো এখানে দেখো এই মাইনাসের পাওয়ার কত আছে? থ্রি, তাহলে minus of three odd number, তাহলে মাইনাসে থাকবে, তাহলে মাইনাসে প্লাসে কি হবে বলতো? মাইনাসে প্লাসে হবে মাইনাস, তাহলে এই টু এর পাওয়ার থ্রি মানে হচ্ছে টু এর পাওয়ার থ্রি মানে কি two into two into two, তাহলে এইট, ঠিক আছে? তাহলে এইট টেন তার কত আসতেছে এখানে? এইটটি, কত আসতেছে? এইটটি। এবার এটা মাল্টিপ্লাই করো, এই যে মাইনাসের পাওয়ার ফোর ইভেন নাম্বার, মাইনাসের ফাংশন আউট, তাহলে টু এর পাওয়ার ফোর মানে আসছে সিক্সটিন, তাহলে হ্যাঁ, তাহলে পাঁচ ষোলো আশি, এইট প্লাস এইটটি, ওকে। আর মাইনাসের পাওয়ার ফাইভ, তাহলে মাইনাসের ফাইভ মানে কি বলো, মাইনাস থাকবে তাই না? আর টু এর পাওয়ার হচ্ছে ফাইভ মানে থার্টি টু। এবার এটাকে একটু সলভ করো, ওকে। তাহলে প্লাস এইটটি মাইনাস এইটটি কেটে যাচ্ছে, প্লাস এইটটি মাইনাস এইটটি কেটে যাচ্ছে তাই না? আচ্ছা, এই যে ফর্টি আর ওয়ান যদি আমরা অ্যাড করি তাহলে কত আসে, ফর্টি ওয়ান। এবার আসো এই যে টেন আর থার্টি টু যদি অ্যাড করো তাহলে কত আসবে, মাইনাস ফর্টি টু। তাহলে ফর্টি ওয়ান থেকে ফর্টি টু মাইনাস হলে কত থাকবে, মাইনাস ওয়ান। ওকে, দেখো আমাদের A equal minus one, B equal minus one, এটা আমাদের প্রুফ করতে বলছে। সো আমরা লিখতে পারবো এ ইকুয়াল বি প্রুফড। বুঝতে পারছো বিষয়টা? হ্যাঁ, খুব ভালোভাবে প্র্যাকটিস করে নাও, পরীক্ষায় থাকবে ইনশাল্লাহ।